আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে ভর্তা। আর এই রেসিপিটা যদি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করেন, দেখবেন ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বানানো খুবই সহজ, একদম সিম্পল, অল্প কিছু উপকরণ লাগে আর খেতে কিন্তু ভীষণ মজার। তো চলুন আজকের এই ছোট্ট রেসিপিটি শুরু করা যাক। আমাদের লাগবে টাকি মাছ। আপনারা চাইলে তেলাপিয়াও ব্যবহার করতে পারেন, তবে টাকি মাছের ভর্তাটা খেতে বেশি মজার হয়। তো শুধুমাত্র মাথাটা বাদ দিয়ে আমি দুইটা মাছ নিয়েছি। তো এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। তো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি, হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এরপর চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু রান্নার রেগুলার সয়াবিন তেলটাও দিতে পারবেন। তো তেলটাকে গরম করে নিয়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর একই প্যানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুনের কোয়া, এখানে 14 থেকে 15টার মতো আছে। আর পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম হচ্ছে দুইটা, সেই সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম হচ্ছে 8টার মতো। আর ঝালটা হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। আর আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু টেলে নেওয়া শুকনো মরিচও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদম লোতে করে দিয়েছি। আর চুলার আঁচটা যদি কমিয়ে না রাখেন সেক্ষেত্রে কিন্তু রসুনগুলো খুব ভালো করে সেদ্ধ হবে না এবং উপর থেকে কিন্তু কালার চলে আসবে, অর্থাৎ পুড়েও যেতে পারে। আর কিছুক্ষণ পরপর ঢাকনা সরিয়ে কিন্তু এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এতে করে কিন্তু সমানভাবে ভাজা হবে। ফিরে আসলাম আবারও অনেকক্ষণ পর, মাঝখানে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু রসুনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, সেই সাথে পেঁয়াজ এবং মরিচও ভাজা হয়ে গিয়েছে। তবে মাছগুলো কিন্তু ভালো করে ভাজা হয়নি, আর এজন্য আমি মাছগুলো আবারও উল্টিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তো এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু এখনো ভালো করে ভাজা হয়নি, তো এগুলো আমি আলাদা করে ভেজে নিব। তো বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর মাছগুলো কিন্তু বেশ নরম আছে। চুলার আঁচ কমে রেখে ভাজার কারণে কিন্তু মাছগুলো নরম হয়েছে এবং খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই চুলার আঁচ কমিয়ে রেখে তারপর মাছটা ভাজবেন। কড়া ভাজা করলে কিন্তু এই ভর্তাটা খেতে ততটা ভালো লাগবে না। তো বেশ কিছুক্ষণ পর যখন মাছগুলো মোটামুটি ঠান্ডা হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনারা ধরতে পারবেন, তখনই কিন্তু এই মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছগুলো কিন্তু একেবারেই বেশি করে ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে। তো সম্পূর্ণ কাঁটা খুব ভালো করে ফেলে দেওয়ার পর মাছের ভর্তাটা বানিয়ে নেওয়ার পালা। তো সামান্য পরিমাণ লবণ নিয়ে যে মরিচগুলো আছে এগুলোকে আমি মিহি করে নিচ্ছি। যেহেতু মাছ ভাজার সময় আমরা লবণ ব্যবহার করেছি এবং মরিচের মধ্যেও কিন্তু আমরা লবণ দিয়েছি, তো এ পর্যায়ে কিন্তু লবণটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। যেহেতু হাত দিয়ে ম্যাশ করছি ততটা ভালো করে ম্যাশ নাও হতে পারে, কোনো সমস্যা নেই। আমি কিন্তু হাত দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও এই ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো এই মাছগুলো কিন্তু একদম ম্যাশ করা যাবে না, কিছুটা আস্তে আস্তে থাকবে, এতে করে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো মিক্স করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি, আবারও একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে 2 চা চামচের মতো দিয়ে দিব হচ্ছে সরিষার তেল।
আর অবশ্যই কিন্তু এটা দিবেন, এতে করে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। আমার ভর্তাটা কিন্তু অলমোস্ট ডান। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়। আশা করি আজকের এই ছোট্ট রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।